নমস্কার, আমি আশিস কুমার রায়। আজ আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি বিষয় নিয়ে। চলো দেখা যাক বিষয়টি কি।
বিষয়টি হচ্ছে চতুষ্ফলকযুক্ত যৌগিক পত্র। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের জন্য আমি একটি চতুষ্ফলকযুক্ত গাছ সংগ্রহ করেছি। এই গাছটির নাম হচ্ছে শুশনি। তো দেখে নেওয়া যাক চতুষ্ফলক যুক্ত যৌগিক পত্রটা কি। এই প্রকারের যৌগিক পত্রে মূল পাতার যে ফলক, সেই পত্র ফলকটি চারটি খণ্ডে অর্থাৎ চারটি পত্রকে বিভক্ত হয়। দেখো, এই এক, দুই, তিন, চার, এই চারটি মূল খণ্ডকে বিভক্ত রয়েছে এবং এই যে পত্রবৃন্ত, এই পত্রবৃন্তের অগ্রভাগে কিন্তু পত্রকগুলো সজ্জিত রয়েছে। তো এই প্রকার যৌগিক পত্রকে বলা হয় চতুষ্ফলকযুক্ত যৌগিক পত্র। সাধারণত শহরের ছেলেমেয়েরা এই গাছটিকে দেখতে পায় না, তার অভাবে তারা চতুষ্ফলকযুক্ত যে যৌগিক পত্র তার ধারণা সম্পর্কে, মানে তাদের ধারণা, সুস্পষ্ট ধারণা জন্মায় না। তাই এই ভিডিওটি তৈরি করার তৈরি করলাম আর কি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।